খাবার রেডি হয়ে গেছে?
সব রেডি, এসব খাবার বাড়ছে।
তাহলে দিয়ে দাও।
তোমার পুজো দিতে দিতেই আমার সব খাওয়া রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
ব্যাস, তাহলে
গরম গরম ভাত। ও একজন দিদিভাই বলছিলেন যে প্রথমে অল্প করে ভাত দিতে, সব ভাতটা একবারে দিলে ঠান্ডা হয়ে যায় তো, ওই জন্য অল্প করে দিতে, তারপর আবার পরে একটু দিতে।
ঠিক আছে, তাই দাও।
তো দিদি দিদিভাই খুব ভালো, আমাকে রোজ ভালো ভালো কমেন্ট করেন। তো দিদিভাই আজকে অল্প করে দিলাম।
বেশ,
আর আগে যে দুটো ভিডিও গেছে সেই ভিডিওগুলো মানে আগে তোলা ছিল সেই ভিডিওগুলো, তো আজকে দিলাম অল্প করে। ঠিক আছে, তুমি খাও, তারপর আবার দেবো।
ঠিক আছে।
এখন এই শীতের সময় তো, ওই জন্য বেশি করে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখন তো দেওয়া মাত্র ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে দেখো এখানে রয়েছে ফুলকপির পকোড়া, এটা মিঠির জন্য বললাম তোমাকে দু পিস দিই।
দুটোই দাও, ব্যাস।
আর এই যে এখানে করেছি ফুলকপির পকোড়া, আমাদের সবার জন্য একদিন করবো, আজকে তো হয়নি, অন্য একদিন করবো, ঠিক আছে?
ঠিক আছে।
এবার বলি, দেখো এটা হচ্ছে
এটা কি গো?
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, ঠিক আছে?
আচ্ছা,
লাউয়ের তরকারিতে তো বড়ি দেওয়া হয় আমাদের, কিন্তু আমি বড়িগুলো দিতে ভুলে গেছি
সেই জন্য বড়িগুলো পড়েছিল।
সেই জন্য ছড়িয়ে দিলাম। ভাবলাম যে যখন খাবার বাড়বো তখন বড়িটা মিশিয়ে নেবো। তো কী করবো বলো, ভুলে গেছি আজকে।
না না, ঠিক আছে, ভুল তো হতেই পারে।
চলো দিয়ে দিলাম মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি।
ঠিক আছে,
হাতে দিলাম শুকনো শুকনো তরকারি বলে,
ঠিক আছে,
ঠিক আছে? আর এই দেখো কালকে চচ্চড়ি আছে, যদি খাও তো বলবে, গরম করে দিচ্ছি, খেতে বসো তারপর খেলে গরম করে দেবো।
বেশ।
আর এই যে কালকে যে বানিয়েছিলাম গ্রিন চাটনি, এটা তো খাবে।
হ্যাঁ,
আর কালকে খিচুড়ির সাথে <laughs> বানিয়েছিলাম চাটনি, এটাও রয়েছে, শেষ পাতে একটু চাটনি খাবে। আর এই দেখো এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, যেটা এখন খুবই ভালো লাগছে বল।
বাহ, দারুণ লাগছে এটা, গরম গরম ঝোল।
গরম গরম এরকম মাছের ঝোল হলে আর কিছুই লাগবে না, তাই না বলো?
না, একদম
এই যে ফুলকপি আর আলু দিয়ে, আর ধনে পাতা দিয়েছি।
জল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হুম,
হ্যাঁ,
বল বলো বাবা, ভিডিও হচ্ছে দেখে আর কিছু বললো না, কিছু না বলে চলে গেল। এই যে মাছের ঝোল, দু পিস আলু দিলাম, এই আলুটা পেটিটা এখন দিই।
ঠিক আছে, দাও
ফুলকপি দেবো আর একটু।
দাও।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, একদম ধোঁয়া উঠছে দেখেছো, গরম গরম।
হ্যাঁ, গরম একদম। গরম গরম মাছের ঝোল, গরম ভাত।
হ্যাঁ, তো আজকে এই রান্না হয়েছে, আর কিন্তু কিছু হয়নি।
আবার অনেক কিছুই হয়েছে।
চলো বসো। আর এই যে এখানে রয়েছে কালকে খিচুড়ি, এই খিচুড়িটা মা আমি টিফিনে খাবো। মিঠি যদি খায় ওকে দেবো গরম করে, যদি খেতে চায়। তো চলুন বন্ধুরা, এখন ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসো তুমি। এটা খাবে চচ্চড়ি খাবে? তাহলে গরম করে নিয়ে আসবো।
চচ্চড়ি তাহলে রাতে রুটিতে খাবো।
রুটি হবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এখন আর গরম করছি না। মা যদি খিচুড়িতে খায় মাকে একটু তুলে গরম করে দেবো।
ঠিক আছে,
চলো তাহলে খেতে বসে পড়ো।
ঠিক আছে।